সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে। সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে। সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল। সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে। সব সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে। সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলাল।
নমস্কার, প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি আপনাদের সামনে আপনাদের প্রিয় মানুষ জ্যোতিষ শ্রেষ্ঠ srilal। প্রতিদিনের রাশিফল নিয়ে আজকে হাজির। বলবো রাশিফল, তার আগে বলবো যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা অবশ্যই ফোন করে অ্যাপয়েন্টমেন্ট করে নেবেন। দেখে নিই সবার আগে রাশি, মেষ রাশি। আজকের দিন ব্যয় আছে, শুভ কাজে প্রস্তুতি আছে, একাধিক কর্মের জন্য চিন্তাভাবনা বা অগ্রসর। বৃষ রাশি, কর্মে নতুন যোগাযোগ, মানসিক প্রফুল্লতা, ভাগ্য নিয়ে শুভ শুভ চিন্তা। মিথুন রাশি, ভালো কথা বলা, দূরবর্তী স্থানে ভ্রমণ করা, কর্মে অগ্রসর বা উন্নতি। কর্কট রাশি, আজকে ভাগ্য একদম আপনার সঙ্গেই আছে। আজকে আপনার পারফরমেন্স, আপনার ডেলিভারি, আপনার কাজ একদম ফাটাফাটি। সিংহ রাশি, মন খারাপ, শরীর খারাপ, ভালো কিছু আজকে পাচ্ছি না, হ্যাঁ, শুধু কর্মফলটা আপনি পাবেন, ভাগ্যফল শূন্য। কন্যা রাশি, স্ত্রীকে খুশি করা, দূর ভ্রমণ, ব্যবসায় উন্নতি।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিষশ্রেষ্ঠ srilal. আপনার হাত, মুখ, পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিষশ্রেষ্ঠ srilal. আর আপনার ভাগ্য বদলাতে srilal এখন আপনার জেলায়। kolkata র হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলির শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন srilal শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে nine eight three zero three zero double seven two zero কিংবা nine eight zero four seven triple zero five seven.
তুলা রাশি, শত্রুতা, লোকের সঙ্গে ভুল বোঝাবুঝি, কর্মস্থানে গোলযোগ। বৃশ্চিক রাশি, সন্তানের ভাগ্যোন্নতির শুভ সূচনা, তার শিক্ষা, প্রেম থেকে বিবাহের যোগাযোগ, ভালো বন্ধু বা ভালো সম্পর্ক থেকে লাভ। ধনুরাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ। শরীর যদি পরিবারে কারো খারাপ হয় তাকে আপনাকে টেক কেয়ার করতে হবে, বাড়ির জন্য আপনাকে ব্যস্ত থাকতে হবে, লোকে আপনাকে সহযোগিতা করবে, আপনি লোকের সঙ্গে মিলেমিশে থাকতে পারবেন। মকর রাশি, সাহসিকতা বৃদ্ধি, বিবাহ বা শুভ কাজের যোগাযোগ, ভাই বোনের সম্পর্কের উন্নতি। কুম্ভ রাশি, ভালো কথা বলা, মানুষকে চিনতে পারা, আজকে আনএক্সপেক্টেড কিছু লাভবান হওয়ার জায়গা আছে। মীন রাশি, সন্তান ক্ষেত্রে শুভ, মানসিকভাবে উন্নতি, শারীরিক সৌন্দর্য এবং সুচিকিৎসা। বলে দিলাম আজকের দিনে আপনাদের কেমন কাটবে। সোম থেকে শনি জানার জন্য আপনাকে অবশ্যই শ্রীলালকে দেখতে হবে, পূর্ণিমা টিভিকে সঙ্গে রাখতে হবে। এইভাবে আমাকে সঙ্গে রাখুন, ডেফিনেটলি আপনাদের ক্ষেত্রে দিন, সময়, বছর এবং জীবন পুরোটাই ভালো যাবে। নমস্কার।